চব্বিশ ঘন্টা তোমার অজান্তে তুমি জানো না বুঝো না বলো নাই আমি রফুল আদামী এমন রব চব্বিশ ঘন্টা অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে নিয়ে শেষ পর্যন্ত জীবনের সকল প্রয়োজন জীবনের সকল আয়োজন হৃদয়ের প্রতিটা স্পন্দন নিঃশ্বাসের প্রতিটা নড়া চড়া দেহের কুড়া অঙ্গপ্রত্যঙ্গের নড়া চড়া আমি আল্লাহ যা ঠিক ঠিক মতো তোমার পৌঁছাচ্ছি করে দিচ্ছি গোটা কায়নাথ আমি তোমার জন্য বার একবার আলো দিয়ে সাজাই একবার অন্ধকার দিয়ে সাজাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার সকাল বানাই একবার দুপুর বানাই সপ্তাহ বদলাই মাস বদলাই দিন বদলাই শরীর বদলাই স্বাস্থ্য বদলাই চিলা চোট্ট বাচ্চা বানাইলাম শক্তিমান যুবক আবার বানাইলাম বৃদ্ধ চিলা দুর্বল বানাইলাম সবল চিলা অসুস্থ বানাইলাম সুস্থ চিলা গরিব বানাইলাম ধনী চিলা সম্পদহীন দিলাম সম্পদ এত কিছু চব্বিশ ঘন্টা যে মালিক আমি নিজ যত্নে তোমার করছি আমি তোমার সেই মাওলা আমি তোমার সেই আল্লাহ তোমার বলছি বান্দা অন্য কেউ না আমি তোমার বড় বেশি আমার ইচ্ছা ছাড়া তোমার বিশ্বাস চলে না আমার বিশ্বাস ইচ্ছা ছাড়া তোমার চোখ নড়ে না তুমি কেমনে পারলা বান্দা আমার মতো মালিকের সেজদা না দিতে বলো না আব্বা বলো না ভাইয়া আমার প্রিয় সন্তান বলো ষোলো বৎসর যেই ছেলের এত অল্প বয়সে এক ও নামাজ পড়ো না আগামী চল্লিশ বছর পর্যন্ত তোমার যদি আল্লাহ হায়াত দেয় সেই পর্যন্ত তোমার নাফরমানির অবস্থা কি হবে